আসসালামু আলাইকুম, Rehana Hassan Vlog's থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর তো নাস্তা করলাম। তো বাড়ি কোনো নাস্তা করি নাই, সিম্পল নাস্তা করলাম, চা দিয়ে বিস্কুট খেলাম। তারপরে কাজ করতে বসে গেছি। তো আমি আমাদের বাড়ির একজন ভাবিকে বললাম আমাদেরকে একটা হাঁস দেওয়ার জন্য। তো অনেক দিন থেকে হাঁস খেতে মন চাইতেছে। আমার কাছে আবার হাঁসটা অনেক বেশি ভালো লাগে খেতে, সব মাংস চেয়ে আমার কাছে হাঁসের মাংসটা অনেক বেশি ভালো লাগে। তো আমার বর কিন্তু আবার হাঁসের মাংস পছন্দ করে না, কিন্তু আমি হাঁসের মাংস পছন্দ করে কিন্তু তেমন একটা বেশি না, কিন্তু আমি বেশি পছন্দ করি হাঁসের মাংস। তো আমার মাও মানে হাঁসের মাংস পছন্দ করে, সেও অনেক দিন ধরে খেতে চাইতেছে, তো পাই না তেমন মানে হাঁস। তো পরে আমার মানে পাশের ঘরের এক ভাবিকে বললাম যে আমাকে একটা হাঁস দেওয়ার জন্য। তো তারপরে আগের দিন তাকে বলে আসছি দেওয়ার জন্য। তো আগের দিন সে মানে বলছিল সকালবেলা দিবে। তো সকালবেলা সে আমাকে ডাকছিল হাঁসটা নেওয়ার জন্য। তো তারপরে তাদের ঘর থেকে হাঁসটা আমি দেখে শুনে তারপরে নিয়ে আসছি। তো হাঁসটা মেবি হয়তো এক কিলো হবে, বেশি হবে না। এত বেশি স্বাস্থ্য বানানো ছিল না আর এত বেশি স্বাস্থ্য কমও ছিল না, মিডিয়াম। তো এই তো আমি হাঁসটাকে মানে হাঁস তো হাঁস তো এমনিতে বাসা যা বাসা যায় না, হাঁসের মধ্যে গরম পানি দিতে হয় ভালো করে বলক আসা পর্যন্ত পানি পানি ভালো করে বলক আসার পরে হাঁসের মধ্যে দিতে হয়, কারণ হাঁসের চামড়াগুলো মানে পশমগুলো অনেক বেশি শক্ত, তার কারণে। তো আমি চুলাতে, মা চুলাতে পানি বসিয়ে দিয়েছে, গরম গ্যাসের চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছে। তো তারপরে আমি নাস্তা টাস্তা খেয়ে তারপরে আমি এখন হাঁসটা গরম পানির মধ্যে দিয়ে বেছে নিয়েছি। তো মানে পানিগুলা বেশি গরম হওয়ার কারণে আমার দেরি হয় নাই, তাড়াতাড়ি আমার হাঁসটা বাছা হয়ে গেছে। তবে হাঁসটার মধ্যে ছোট ছোট লোম ছিল, বাছতে কিন্তু আমার মানে সময় লাগছে, অনেক বেশি সময় লাগছে। তো তারপরে হাঁসটাকে আমি ভালো মতো সুন্দর মতো বেছে তারপরে গ্যাসের চুলার মধ্যে আমি মানে পুড়ে নিছি হাঁসটাকে। তো তারপরে এদিক দিয়ে মা রান্না চড়াই দিছে, মানে বসিয়ে দিয়েছে মা রান্না বান্না। তো আমি একটু রান্নাটা মানে মোটামুটি গুছিয়ে নিয়ে তো এখন আমি হাঁসটা মানে কাটার জন্য বসে গেছি। এদিক দিয়ে আমি একটু মাংস রান্না করতেছি, তো আমি মাংসটা বসিয়ে দিয়েছি। তো তারপর বসিয়ে দিয়ে মা এখন আগুনটা দিতেছে আর আমি চলে আসছি হাঁসটা কাটার জন্য। কারণ মা আমার মা তেমন বেশি মানে হাঁসের ছোটো ছোটো লোমগুলো দেখে না, তার কারণে।
তো এটা আমার মানে হাঁসটা কাটা শেষ। তো এখন আমার বোন আছে, আসছে আজকে, তো সে একটা কাজে আসছে। তো পরে আমরা এমনিতে আমাদের বাজারে আসছিল, তো এমনিতে আমাদের বাড়িতেও আসছে, বলছিলাম যে আসার জন্য। তো তারপরে সে আসার সময় আমাদের জন্য একটা মিষ্টি কোরমা নিয়ে আসছে। তো মিষ্টি কোরমাটা আমার বোনের নিজেই মানে নিজের গাছেরই ধরা। তো আমার বোন মানে এই মিষ্টি কোরমার বীজগুলো হচ্ছে বিদেশ থেকে তার চাচা শ্বশুরের বীজগুলো আনছে, তো আমার বোনকে দেওয়া দিয়েছে। তো আমার বোনে মানে রোপণ করছে। রোপণ করার পরে মানে এটাকে আমরা মানে বারো মাসে মানে কোরমা, মিষ্টি কোরমা বলি। তো মানে বারো মাইয়া এবার মানে এই কথাটা বলে এর আমরা যে বারো মাইয়া মানে বারো মাসে এই কোরমাগুলা ধরে। তো তারপরে তার গাছে চারটা ধরছে, তো সে একটা মানে খেয়েছে, আর মানে আর দুইটা নাকি ছোট এখনও বড় হয় না, আর এটা একটু বড় হয়েছে, তা আমাদের জন্য নিয়ে আসছে। তা আমাদেরকে বলছিল যে আমরা খাবো কি না, তারপর আমরা বললাম যে হ্যাঁ নিয়ে আসো আমরা খাবো, কারণ এখন তো মানে সিজন নাই, খেতেও মানে ভালো লাগবে আর গাছের, নিজেদের গাছের। তো তার কারণে আজকে নিয়ে আসছে। তো পরে আমি আজকে মানে এই মিষ্টি কোরমাটা মানে কেটে অর্ধেকটা কেটে মানে ভাজি করে নিব, আর আর অর্ধেকটা রেখে দিব, কারণ আমরা মামে দুইজন পুরো একটা মিষ্টি কোরমা আমরা খেতে পারবো না, তার কারণেই। তো তারপর আমি এখন অর্ধেকটা নিয়ে নিতেছি, আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই তো এখন আমি পিস পিস করে একদম পাতলা পাতলা করে ছোটো ছোটো পিস করে আমি নিয়ে নিছি, কারণ ভাজি করার জন্য ছোট ছোট পিস করে নেওয়াটাই ভালো, যেহেতু ভাজি করব। এখানে কোনো রকমই কোনো মাছ মানে ইউজ করব না। আমার আমি ভাবছিলাম যে এখানে হয়তো কয়েকটা চিংড়ি মাছ দিব, তারপরে আমার মানে আর এতটা মনে ছিল না, মানে তার কারণে পরে আমি দিনেই এমনিতেই মানে ভেজে নিয়েছি। তো এই তো এখন আমি চুলাতে কড়াইটা বসিয়ে দিয়ে তো তেল দিয়ে দিছিলাম, তো সরিষার তেল দিয়েছিলাম। তো সরিষার তেলটা ভালো করে গরম হওয়ার পরে এখানে আমি এখন পেঁয়াজ দিয়ে দিছি, আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর অল্প একটু মরিচের গুঁড়ো, আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, কারণ মিষ্টি কোরমা ভাজিতে মানে শুকনো মরিচের গুঁড়াটা বেশি ইউজ করা যায় না, কারণ দেখতে কালারটাও সুন্দর আসে না, খেতেও ভালো লাগে না। বেশিরভাগই কাঁচামরিচ দিয়ে রান্না করলে মানে ভাজি করলে ভালো হয়। তা আমি আবার মানে কাঁচামরিচ ছাড়া রান্না করতে পারি না, আর কাঁচামরিচের তো যে দাম আপনারা সবাই জানেন, সাড়ে তিনশো চারশো টাকা কেজি, বেশি তো দিতে পারি না। তারপরও যাক, আবার তো যতটুকু প্রয়োজন ততটুকু তো দিতে হবেই। তো এই তো আমার এখন রান্নাটাও শেষের দিকেই। তো আমার রান্নাটা হয়ে গেছে, এই তো দেখতেছেন আমি ঢেলে নিয়েছি। তো এখন আমি খাবো, এখন আমি খাবো, তার জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করতেছি। তো এদিক দিয়ে আমি আর আমার বোন আবার একটু বাজারে গেছিলাম। তো একটু আমাদের এদিকে জয়েক বাজার, ওই জয়েক বাজারে আমরা গেছিলাম একটা কাজে। তো দোনো বোনের কাজটা সেরে আসতে আসতে প্রায় আমাদের আড়াইটা বেজে গেছে। তো তারপরে আমরা এসে হাত মুখ ধুয়ে তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আমি এখন দুইটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো দুটা কাঁচামরিচ নিয়েছি মিষ্টি কুমড়া ভাজির সাথে। তো কাঁচামরিচগুলো ঝাল ছিল অনেক বেশি, তো খেতে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। মিষ্টি কুমড়া ভাজিটাও অনেক বেশি মজা ছিল। আর তার মাঝে কাঁচামরিচ দিয়ে খেয়েছি, তার কারণে আরও বেশি ভালো লাগছে। কিন্তু শুকনো মরিচ দিয়ে আরও বেশি ভালো লাগতো। তো আমি আসলে শুকনো মরিচ খেতে পারি না, মানে আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয় তার কারণেই। তো এদিক দিয়ে আমার বোন খাইতেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর আপনারা একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, একটা লাইক দিয়ে দিবেন যদি আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।